নমস্কার বন্ধুরা, Aayansh and Mumma's World সকলকে স্বাগত জানাই।
চোখের অবস্থা কি, ভাবিনি যে আজকে পুজো দেওয়ার সব কিছু এইটুকুও জোগাড় করতে পারবো। দেখা যাক, এখনো তো পৌঁছাতে পারিনি, পৌঁছাই আগে তারপর। এতটা শরীর খারাপ যে ভাবিনি যে প্রথম সোমবারটা আমি পালন করতে পারবো। কালকে রাতে একশো তিন জ্বর। তো যাই হোক, সারাদিন শুয়ে টুয়ে কোনো রকম সোনাইয়ের খাওয়া দাওয়া স্নান সব কিছু করিয়ে এই কিছুক্ষণ হলো ফুল টুল। আমি ভেবেছিলাম একটাও নীলকণ্ঠ পাবো না, ওই একটা হয়তো পাবো, তো পেয়েও গেছিলাম। এদিকে একটা বিশাল খুশি হয়ে গেছিলাম। তারপর যাই হোক, আরেক জায়গায় নীলকণ্ঠ গাছ আমি অনেকদিন আগে দেখেছিলাম, সোনাইকে পার্কে নিয়ে গেছিলাম সেই টাইমে, তো সেখানে গিয়ে এত বেশি নীলকণ্ঠ ফুল পেয়েছি। এই যে আমার এখানে রয়েছে বেশ অনেকটাই, আর এই যে এই কটা রেখে দিলাম। তো এইবার বেরোবো, দেখা যাক ভালোভাবে আগে পুজোটা কমপ্লিট হোক। তো দেখা যাক, এখন তো জ্বর টর নেই, কিন্তু চোখটা পুরো লাল হয়ে রয়েছে, মাথা ধরা এইগুলো।
ছোটরে টাটা বাই। আমার সাথে দেখো, আমি পুনঃ দিতে যাচ্ছি, আমার সাথে দেখো।
এই যে সোনাইয়ের স্কুল, এই হলো সোনাই। এইবার আমরা যাচ্ছি মন্দিরের দিকে। তো আগে পুজোটা দিতে পারি, তারপর একটু আসলে মনটা শান্ত হবে, না হলে যতক্ষণ না পুজো দিতে পারছি ততক্ষণ মানে একটা টেনশন কাজ করবে। একেই তো পুরো শিওর ছিলাম না, ওয়ান পার্সেন্টও শিওরিটি ছিল না যে আমি পুজো দিতে পারবো, এতটা শরীর খারাপ। তো যাই হোক, এই জন্য আমি দুধও রাখিনি যে পুজো দিতে পারবো কি পারবো না তার নেই ঠিক, সেইভাবে দুধও রাখিনি আমি। তো ফুল বেলপাতা সবই মোটামুটি জোগাড় করতে পেরেছি। সুন্দর কালারের রঙ্গন বলে না, রঙ্গন ফুল, এই যে লাল কালারের তো কমন গোলাপি। চলো আসো। ওই যে এই গেট পার করে ডান দিকে, আমি একদিনই গেছি, জানি না চিনে যেতে পারবো কিনা। ওই যে শপিং কমপ্লেক্স, তার ডান দিকে এইটুকু। হ্যাঁ হ্যাঁ, এটা রাধাকৃষ্ণের মন্দির। আমরা যাব ওই যে সামনে তাল গাছ আছে যে ছোটো ছোটো, আর সরি তাল গাছ না, খেজুর গাছ। এই খেজুর গাছগুলো ছাড়িয়ে যে পরের গলিটা, ওই গলিতে যাব। আরে ওরে বাবা, এখানেও সুন্দর সুন্দর কত সুন্দর ফুল ফুটে রয়েছে। ব্যাস একটাই নেবা বাবা। হ্যাঁ thank you. চলো, কি সুন্দর ফুল। এই রাস্তাটাই আশা করি, দেখা যাক, যাওয়া যাক। তো মা ছেলে মিলে চললাম। কলোনিটা পুরো টোটালি একরকম দেখতে, আর এই যে এই রাস্তাটাই এবার যাওয়া হবে যে পুরো গ্রাম্য পরিবেশ লাগে, কলোনির মধ্যেই কিন্তু, কিন্তু গ্রাম্য পরিবেশ লাগে। এই যে এই যে মনে হচ্ছে না কোন গ্রামের পরিবেশের মধ্যে ঢুকছি, বেশ অন্যরকম। গরুও থাকে মাঝে সাঝে। তো এই রাস্তাটাকে কিছুটা পার করে নিই। এই হলো মন্দির, এই যে রাস্তা কাটিয়ে এই হলো মন্দির। লাগছে না পুরো গ্রামের পরিবেশ। এই যে মন্দির, এই দুদিকে যে রুমগুলো রয়েছে ওই ওতে হলো সব সিকিউরিটি গার্ড যারা আছে তারা থাকে। এটা কি নন্দী মহারাজ? আস্তে আস্তে ঠান্ডা লেগে যাবে, এত জল ঢালে না ঠান্ডা লেগে যাবে নন্দী মহারাজের।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো। শ্রাবণ মাসের প্রথম সোমবারে পুজো যে দিতে পারবো ভাবতেই পারিনি। সোনাই আমার কাছে আসার পর থেকে পুরো শ্রাবণ মাস আমি মানি। মহাদেব একটা বেলপাতাতেই খুশি, আমি যতটা জানি। মহাদেবের কৃপায় আর মহাদেবের ইচ্ছাই আজকের পুজোটা সম্পূর্ণ করতে পারলাম। আর তিনি নিজে যেমনভাবে চেয়েছেন তেমনভাবেই সমস্ত কিছু জোগাড় করে পুজোটা কমপ্লিট করতে পেরেছি, নাহলে সবই আনএক্সপেক্টেড ছিল।
পরিবেশটা বেশ ভালোই লাগে, কিন্তু এইটুকু এই রাস্তায় ঢুকলেই পুরো গ্রাম্য পরিবেশ লাগে আমার কাছে।
তো যাই হোক, শ্রাবণ মাসের প্রথম সোমবারের পুজো কমপ্লিট করে আমরা বেরিয়েও পড়েছি। এবার যাব রাধাকৃষ্ণের মন্দিরের দিকে।
ফুলে ছড়াছড়ি, কি সুন্দর, বোঝা যাচ্ছে না হয়তো দূরেরগুলো, কিন্তু ফুলে ভর্তি। সোনা এখন সোনার পাপার জন্য ফুল নিয়ে নিচ্ছে, ফুল তোলা আছে তারপরেও নিচে যাতে না পড়ে, তাহলে ফুলগুলো নষ্ট হবে পুরো। বাঁ দিয়ে তোলে না, ডান হাত দিয়ে। এই হলো মন্দির। হুম, এই গেট দিয়ে ঢোকা হলো। এই যে এখান থেকেই বেশিরভাগ সবাই যায় মন্দিরে, আর এখান থেকেও ঢোকা যায়। মন্দিরের একটা ভিডিও তো দেবো এমনি পরেও, এমনি সুন্দর করে একটা ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, জানি না কবে দিতে পারবো। এখানে অনেক গাছপালা লাগানো, কি সুন্দর পাখি। এখানে পরিবেশটা খুব সুন্দর লাগে। এটা মন্দিরেরই এরিয়া, পুরো ঘেরা, কিন্তু এই গেট দিয়ে অনেক ঘুর হয় বলে মানুষজন ওদিক থেকে যায়। এই যে কি সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে। এই মন্দিরে একটু ঘুরে বাড়ি চলে যাবো, ঘরে চলে যাবো। এই যে কি সুন্দর সুন্দর গাছ। এ বাবা দেখ কি সুন্দর সুন্দর গাছ বাবা, তারপর দেখ এই দেখো কি সুন্দর হলুদ।
না, এটা বানানো না।
আচ্ছা ঠিক আছে, আসো তুমি। এই যে এদিক দিয়ে ঢোকার হলে ওই যে গেট, পিঙ্ক কালারের ওইটা গেট। এই যে কি সুন্দর গোলাপ, গোলাপ কি সুন্দর।
চারিদিকে ভীষণ সুন্দর। গেটটা দেখা যাচ্ছে, ওই যে ওই গেট দিয়ে মন্দিরে ঢোকা হবে, ওই যে, কিন্তু বেশিরভাগ সব ওই দিকের গেট দিয়ে। কত ফুল, কিন্তু নিতে ইচ্ছা করছে না, একটা নিয়েছি, একটা না দুটো। গোলাপে ভর্তি, কি সুন্দর লাগছে। এই যে গেট, ওইদিকেও জায়গা আছে। তারপর এই হলো গেট, মানে এটা ঢোকার গেট, মেইন গেটের ওখানে তো এই ডাস্টবিন ওটা। এই এখানে কি সুন্দর গোলাপি রঙের গোলাপ, অনেক বড় মন্দিরের জায়গাটা। এই গেটের ওইদিকেও তো জায়গা আছে, আরো গাছপালা সব লাগানো আছে, ওইদিকে রাধাকৃষ্ণ, তারপর ওই দিকটাই মা দুর্গা। পরিবেশটা কতটা সুন্দর, মানে ওই যে গেট, গেটের ওইটুকুই যে জায়গা তা না, ওর ওইদিকেও জায়গা রয়েছে আরো মন্দিরের। তারপর এই যে এইদিকে, এদিকে তো আরো ওইদিকে রয়েছে যে যজ্ঞ টজ্ঞ হয়, তারপর আরো ওইদিকেও জায়গা রয়েছে মন্দিরের। পড়ে যাবে কিন্তু বাবা। সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা। দেখা হবে আবার নতুন একটা ব্লগ বা ভিডিওতে। আজকের ভিডিও এইখানেই শেষ করছি। বলো আজকের ভিডিও।
রাস্তা বিনো এখানে।